সবই খুব সুন্দর লিখেছো, কিন্তু শুধুমাত্র গ্রামারের ভুলে কম নাম্বার পাচ্ছ না তো?
So that's all for today. I give better presentation tomorrow.
ছোট ছোট ভুলের কারণে ভার্সিটি লাইফে পিছিয়ে পড়ছো না তো? অফিসে অনেক ভালো কাজ করছেন, কিন্তু ভুল গ্রামারের কারণে রিটেন ইংলিশে স্ট্রাগল করছেন না তো? প্রায় 3 বছর ধরে 1 কোটিরও বেশি মানুষদের পড়াতে গিয়ে দেখেছি অনেকেই গ্রামারের সঠিক প্রয়োগ না জানায় ঠিকমতো বলতে বা লিখতে পারে না। স্টুডেন্ট লাইফ থেকে শুরু করে ক্যারিয়ারের যে কোনো পর্যায়ে english grammar আপনার লাগবে। তাই গ্রামারের ভয় দূর করে উদাহরণের মাধ্যমে জটিল নিয়মগুলো সহজে শেখাতে আপনাদের জন্য আমি নিয়ে এসেছি ঘরে বসে English grammar course. Neither Jishan nor his friends. Friends ভার্বের সবচেয়ে কাছে কি? প্লুরাল, তাই ভার্বও প্লুরাল হবে। অ্যান্ড ইয়েস, ভার্বটাও প্লুরাল হয়েছে, আমরা আর ব্যবহার করেছি। আমরা বলেছি neither Jishan nor his friends are coming to the reunion. Transformation of sentences থেকে শুরু করে subject verb agreement, conditional sentences ও রিপোর্টেড স্পিচ সহ ইংলিশ গ্রামারের টপিকগুলো এমনভাবে শিখবেন যেন এই টপিকগুলো শুধু রুলস জেনে নয়, বরং এক্সাম্পল বা অ্যাপ্লিকেশনের মাধ্যমে সহজে মনে রাখতে পারেন, যা এসএসসি এইচএসসি থেকে শুরু করে ভার্সিটির যে কোনো পরীক্ষা, এমনকি আইএলটিএস প্রস্তুতিতেও আপনাদের এগিয়ে রাখবে। আবার সঠিক গ্রামার জানা থাকলে প্রফেশনাল লাইফেও আপনি রিটেন কমিউনিকেশনে নিজেকে অন্যদের চেয়ে এগিয়ে রাখতে পারবেন। হাজারো বই বা গাইডের ভিড়ে হারিয়ে না গিয়ে যে কোনো বয়সী মানুষের গ্রামারের যে কোনো সমস্যায় এই কোর্সটি হবে ওয়ান স্টপ সলিউশন। ঘরে বসেই গ্রামারের A to Z শিখুন ভিডিও দেখে আর নোটস পড়ে। এছাড়াও এই কোর্সের শুরুতেই আপনি একটি টেস্ট দিয়ে বুঝতে পারবেন গ্রামারের কোন টপিকে আপনার দুর্বলতা কতটুকু, এবং এই কোর্স শেষে আরও একটি টেস্ট দিয়ে জেনে যাবেন গ্রামারে আপনি কতটা দক্ষ হয়ে উঠেছেন। তাই শত শত নিয়ম দেখে ভয় না পেয়ে সহজেই শিখুন গ্রামারের সঠিক ব্যবহার। আজই ভর্তি হতে নিচের কোর্সটি কিনুন বাটনে ক্লিক করুন অথবা কল করুন 16910 এই নম্বরে।